মনচল নিজ নিকেতন। এই নিকেতন কোথায়? মনের আবাস কোথায়? মন থাকে কোথায়? সত্যি এই প্রশ্নে বহু বহু বছর ধরে বিজ্ঞানী থেকে দার্শনিক সবাই আকুল যে মনের আবাস কোথায়। সত্যি কথা বলতে কি, মন কখনো থাকে অতীতে, কখনো থাকে ভবিষ্যতে। এই যে অতীত বিহারী আর ভবিষ্যৎ বিচারী মন যে এখনে থাকা পছন্দ করে না, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে এটাই যে মন সবসময় চেষ্টা করে অতীতের ভুল থেকে কিছু একটা বুঝে নিজেকে সতর্ক করা, বা ভবিষ্যৎ সম্বন্ধে আশঙ্কা তৈরি করে আপনাকে সবসময় সতর্ক রাখা। কেননা মন, যা মস্তিষ্কেরই একটা বর্ধিত হয়তো অংশ, তার প্রাথমিক কাজ হচ্ছে সুরক্ষা, আপনার সুরক্ষা। আর সেটা একমাত্র সম্ভব যদি অতীত স্মৃতি বা ভবিষ্যৎ চিন্তা, এই দুটোর মধ্যে মন থাকে। এই কারণেই বোধহয় এতদিন আগে স্বামীজি এই কথাটি বোধহয় বলে গেছিলেন যে সে সবসময় তার নিকেতন খুঁজে বেড়ায়, সে কখনো অতীতে অথবা কখনো ভবিষ্যতে। কিন্তু এইটা করতে গিয়ে মন যে আমাদের বিপদে ফেলে দেয়, সেটা আমরা কিন্তু আমাদের অগোচরে বুঝতে পারি না। এই অতীত বিহারী বা ভবিষ্যৎ বিহারী, এইটা হতে গিয়ে মন অনেক কিছু অতৃপ্তি ডেকে আনে বা অজানা আশঙ্কা ডেকে আনে, যেটার হয়তো অস্তিত্বই নেই। আর এটা আমাদের ভালো রাখে না। দেখা গেছে অনেক কিছু, যেটাকে আমরা উদ্বেগ রোগ বলি, আমরা মানসিক অবসাদ বলি, অথবা কখনো কখনো ডিমেনশিয়া, স্মৃতিভ্রংশতার সমস্যা, সেটারও পেছনে একটা বড় কারণ এই মনের নিজ নিকেতনকে খুঁজে বেড়ানোর বিফল চেষ্টা। মন ভালো থাকে এখনই, এই মুহূর্তে। আসুন আমরা সবাই মিলে মাইন্ডফুলনেসের সাহায্য নিয়ে মনকে এখনই রাখা শিখি।